Welcome back to my channel Rimpa's Kitchen তে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি একটা নতুন মাংসের রেসিপি নিয়ে এসেছি, দেখতে থাকো আমার রান্নায় কি কি লাগছে। আমি মাংসটাকে নিয়েছি, এখন একটু ম্যারিনেট করে রাখবো। এর মধ্যে নুন, হলুদ, ভিনিগার এক ঢাকনি মতো দিলাম, একশো গ্রাম মতো টক দই দিয়েছি আমি, দিয়ে কিছু ওটাকে মাখিয়ে নিয়েছি। তারপর আদা বাটা, রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, টমেটো দিয়ে সব কিছুকে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু কালার হওয়ার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখেছি, মোটামুটি তিরিশ মিনিট। এবার আমি একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দেব। আমি এটাতে তেল ছাড়াই রান্না করব, কিন্তু সামান্য একদম তেল দিচ্ছি। একটু আলু ভাজবো, একটু ফোড়ন দেব, এছাড়া আর কোনোই মাংসে আমি তেল ব্যবহার করব না, কারণ আমি দই দিয়েছি পরিমাণ মতো। এটা দই দিয়ে রান্না করছি, দই চিকেন। দেখতে থাকো। এর মধ্যে আর একটা নতুন টিপসও আছে। জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে এলাচ, গোটা এলাচ, দারচিনি ফোড়ন দিয়ে ভেজে নিয়েছি, সুন্দর করে হালকা করে ভেজে নিয়েছি। এবার মাংসটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে হালকা হাতে নেড়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা তোমরা মিডিয়ামে রেখে নেবে যাতে পুড়ে না যায়। এইভাবেই রান্নাটাকে আস্তে আস্তে ধীরে আঁচে করতে হবে। এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আমি কিছুক্ষণের জন্য মাংসটাকে ঢাকা দিয়ে দেবো। এবার দেখতে থাকো, ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা খুলে মাংসের মধ্যে দিয়ে জল বেরাচ্ছে। যে জল বেরিয়েছে তাতেই মাংসটা আমার কষানো হয়ে যাবে। তার মধ্যেখানে কষাতে কষাতে আমার একটু লেবু পাতার কথা মনে পড়লো। এই মাংসে একটু লেবু পাতা দিলে খুব সুন্দর হবে খেতে, দারুণ টেস্টি। তার জন্য আমি একটু লেবু পাতা ছিঁড়ে আনলাম গাছ থেকে। মাংসটা দেখো, এসে দেখছি প্রায় কষে গেছে মাংসটা, ঝোলও শুকিয়ে তেল ছাড়তে শুরু করেছে মাংসে। মাংসে কিন্তু আমি তেল দিইনি, দই দিয়েছি কিন্তু আজকে তেল ছাড়া মাংস। আলুটাকে অ্যাড করে দিলাম, ভাজা আলুটাকে। দেখো মাংস থেকে প্রায় তেল ছাড়তে শুরু করেছে, মনে হচ্ছে না যে আমি তেল দিয়েছি, কিন্তু আমি কিন্তু তেল দিইনি, একদম অতি সামান্য একটু তেল দিয়েছি ফোড়নের জন্য। তা না হলে তোমরা তেল না দিয়েও খালি কড়াইতেও গোটা গরম মশলা নেড়ে চেড়ে যদি তুমি মাংস ঢেলে দাও, তাতেও টেস্টটা খুব দারুণ হবে। এইভাবেই আমি কিছুটা অল্প জল দিয়ে দিলাম। মাংসটা আমার হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার জল দিয়ে ফুটতে দিতে হবে। এই মাংসটাকে কিন্তু আমি আজকে আর ঢাকা দেবো না, কারণ মাংসটা অনেকটা জল বেরিয়েছিল, বেরাতে মাংসটা এমনি চিকেন নরম হয়, বেশি হয়ে যাবে। এবার লেবু পাতাগুলোকে আমি দিয়ে বেশ কিছুক্ষণের জন্য, বেশিক্ষণ রাখলে আবার তিতো হয়ে যাবে, তো একটু নেড়ে চেড়ে বেশিক্ষণ নয়, কি একদম পাঁচ সাত মিনিটের মতো আমি রেখে দিয়েছি। দিয়ে পাতাগুলোকে যতটা পেরেছি তুলে নিয়েছি, গরম তো।
তুলে নেওয়ার পরে এবার দেখো আমার রান্নাটা প্রায়ই হয়ে গেছে। কেমন লাগলো আজকে নতুন একটা রেসিপি? তোমরাও করে খেয়ে দেখবে তোমাদের কেমন লাগে। আমার খুব ভালো লেগেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে রান্নাটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে একটা সেন্ট থাকবে লেবু পাতা গরম মশলা। তোমাদেরও যদি আমার চ্যানেলকে ভালো লাগে, আমার রান্না ভালো লাগে, একবার কমেন্ট করে বলে দেখো। ভালো থাকবে।